Welcome back to my channel. আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতেই পেরেছেন যে আজকেও একটা আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এটা আজকে যাচ্ছে আপনার, তার আগে চলুন দেখিয়ে দিই কোথায় গাড়িটা যাচ্ছে আগে। এইটা আপনার যাচ্ছে অ্যাকচুয়ালি নিশ্চিন্তপুর, আপনার ঘাটাল যাচ্ছে, পশ্চিম মেদিনীপুর অ্যান্ড মাইতি রোডওয়েজ। তো এটা আপনার ঘাটাল যাবে পুরো। তো গাড়ির পুরো ডালা তৈরি আছে পুরো একবারে আপনার 91 সেফটি টোটাল, আর 90 সেফটি ধরতে পারেন, ডালা তৈরি করা আছে। তো 8.5 ফুট বাই 5.5 ফুট রয়েছে এটা। আর আপনার দেখতেই পারছেন। আর তার আগে চলুন দেখিয়ে দিই, পুরো air braking সিস্টেম গাড়ি রয়েছে এটা আপনার। তো আপনারা এটা দেখেই বুঝতে পেরেছেন ব্রেকের একটু, কারণ একটু নোংরা টোংরা লেগে আছে, কারণ এক্ষুনি চালিয়ে আসার পুরো টেস্ট ড্রাইভ করে মিনিমাম 7-8 কিলোমিটার পুরো টেস্ট ড্রাইভ করে এক্ষুনি আসা হলো। তো টোটাল সব কিছুই ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, গাড়িটা এক্ষুনি বেরিয়ে যাবে। তো ওনারাও আছেন, ওনাদের দিকেও পরিচয় করাবো যে গাড়ি কেমন লেগেছে, গাড়ির ডিজাইন লেগেছে কেমন লেগেছে, বা গাড়ির কালার কেমন লেগেছে, টোটালটাই সব কিছুই আপনাদেরকে বলবো। এবং ওনাদের দিকেও জিজ্ঞাসা করবো গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন লেগেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে, তো মারলেই বুঝতে পারবেন এটা হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে এটা। আর এটা আপনার রেডিয়েটারও দেখতে পাচ্ছেন, নতুন রেডিয়েটার লাগানো আছে এটাতে। আর তার আগে চলুন দেখিয়ে দিই গাড়ির ইঞ্জিন সাউন্ড, গাড়ির আপনার টোটালটা সব কিছুটাকে দেখিয়ে দিই চলুন। গাড়ির ইঞ্জিন সাউন্ড থেকে টোটালটাই সব কিছু দেখতেই পারছেন। তো একটা যে ফ্যাসফ্যাসানি যে আওয়াজটা হচ্ছে, তো এটা আপনার কম্প্রেসার, যে হাওয়া ব্রেকের যে কম্প্রেসার হয়, সেই হাওয়া ব্রেকের কম্প্রেসারের এটা আওয়াজ। আর তার আগে চলুন দেখিয়ে দিই পুরো আপনার ফোর ইন্ডিকেটার, একদম এটা আপনার আপার ডিপার লাইট, এটা লং আর এটা দূর। তো এখানেও যেমন একটা ফুল গাড়ি রেডি চলছে এটা আপনার জেসিবি সিস্টেম জ্যাক হবে এটা। তো এটা যাবে আপনার ম্যাচোগ্রাম ক্যাসাপাট লাইনে যে গাড়িটা ওইদিকে যাবে আপনার। তো দেখতেই পাচ্ছেন পায়েল এন্টার প্রাইজ সেম, এটাতেও সেম লেখা আছে পায়েল এন্টার প্রাইজ। তো টোটাল আমাদের তিনটে গাড়ি রেডি হয়ে গিয়েছে ফুল। আপনার এটা যাবে আপনার যেমন ঘাটাল, এটা যাবে আপনার যেমন ঝাড়গ্রাম যাবে গাড়িটা, আর এইটা যাবে আপনার ম্যাচোগ্রামের দিকে গাড়িটা যাবে। তো তারপরও পরপর এখন আমাদের মোটামুটি 6টা গাড়ি রেডি চলছে পরপর, এই 10 দিনের মধ্যে পুরো টোটাল 6 পিস গাড়ি বেরাবে পুরো। আপনার যেমন কেশপুরে যাবে দুটো গাড়ি পরপর রেডি হয়ে গিয়েছে, আর 2-3 দিনের কাজ আছে পরপর। আর চ্যাসিজও কাটা হয়ে গিয়েছে, 709 ইঞ্জিনের চ্যাসিজও কাটা হয়ে গিয়েছে। অ্যান্ড তার আগে চলুন, যে এই ইঞ্জিন স্টার্টিংয়ের পর যেটা আওয়াজ হলো না, খ্যাস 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 করে আওয়াজটা, ওটা আপনার হাওয়া ব্রেকের আওয়াজ, যে হাওয়া ব্রেক যে লাগানো আছে তার কম্প্রেসারের এটা আওয়াজ। এটা হাওয়ার আপনার আগেও একবার দেখিয়ে দিই, এটা হাওয়া ব্রেকের এটা। তো আওয়াজটা এবং ব্রেক প্যাডেলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। অ্যান্ড তার আগে চলুন দেখিয়ে দিই পেছন দিকের ডিজাইন ফিজাইনগুলো। তো দেখতেই পাচ্ছেন এটা আমার পায়েল এন্টার প্রাইজ, আর এটা facebook.com and youtube.com এটা। তো পিছন দিকে লেখাই আছে ভলভো। তো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে এবং অবশ্যই অবশ্যই জানাবেন কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেমন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই লাইনেও প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তো আছেই, এবং সুন্দরবন, ক্যানিং, এইদিকে আপনার বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর প্রত্যেকটা জায়গা থেকে দাদারা গাড়ি নিচ্ছেন। এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পায়েল এন্টারপ্রাইজকে এত ভালোবাসার জন্য। এবং সবাই সবাই যে উত্তর দিনাজপুরের থেকে আপনার বসিরহাট, বনগাঁ এই লাইন থেকে প্রচুর দাদারা কল করছেন। সবাইকে সবাইকে কি বলবো, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসায় পায়েল এন্টারপ্রাইজকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আরও একটা বলছি, আমার 4500 সাবস্ক্রাইব হয়েছে, তো কিছুদিনের মধ্যেই 5000 হয়ে যাবে। তো সবাইকেই ধন্যবাদ, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অ্যান্ড এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য পায়েল এন্টারপ্রাইজকে। তো এটা আমার পায়েল এন্টারপ্রাইজ অ্যান্ড এটা youtube.com রয়েছে আর facebook.com রয়েছে। অ্যান্ড এটার এই নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা অ্যাকচুয়ালি আমার বাবার নাম্বার। তো ওনাকে হয়তো কল করলে তো সবসময় পাবেন, কারণ ওটা সবসময় ব্যস্তর মধ্যে থাকে। তো আমাকেই কল করতে পারেন যেনারা আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার রয়েছে, তো ইউটিউবে রয়েছে আপনার পায়েল এন্টারপ্রাইজ আর ফেসবুকে রয়েছে সৌমেন সাউ। এবং যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এটা আপনার হাইড্রোলিক ফাইড্রোলিক সবই একদম ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। টুকটাক জায়গায় কালার দিতে হবে লাস্টে, যেমন কিছু কিছু জায়গায় রয়ে গিয়েছে কালারটা, যখন বেরিয়ে যাবে তখন কালার হয়ে যাবে। তো জলের বোতল দাদারা যেমন মনে ছিল না আমার, এটা জলের বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড করেছে এখানে, তো ওটাতে একটু হয়ে গেলেই পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড সব দিকে গাড়ির একটা পার্ট দেখুন, এটা যেমন এন্ড, যে গাড়ির যে কতটা হাড্ডি লাগানো আছে, 27 নম্বর রেঞ্জ লাগে এগুলো, তো পুরো 27 নম্বর রেঞ্জ। এবং তার আগে চলুন দেখিয়ে দিই গাড়ি চালিয়ে একদম টোটালটা একদম আপনাদেরকে দেখিয়ে দিই, একটু ব্যাক করে। চালানো বলতে কি এখানেই অন্ধকার যেমন, তো ছিল টাইম ছিল বিকেলের মধ্যে গাড়িটা ডেলিভারি করা, কারণ বিকেলের মধ্যে একটু কাজের প্রেশারের জন্য হয়নি। তো ওনাদের দিকে তার আগে চলুন ওনাদের দিকে দেখিয়ে দিই গাড়ির ডিজাইন কেমন লেগেছে, গাড়ির কালার কেমন লেগেছে, তারপর আপনাদেরকে পুরো চালিয়ে একদম ফুল কমপ্লিট দেখাবো। এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ভিডিওটা এখন কেমন লেগেছে অবশ্যই ডিজাইনটা আমাকে জানাবেন। তো চলুন ওনাদের দিকে জিজ্ঞাসা করি যে কেমন গাড়ি ডিজাইন, গাড়ি কেমন লেগেছে, তো অবশ্যই ওনাদেরকে জিজ্ঞাসা করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর চলুন হ্যাঁ দাদাকে দেখিয়ে দিই। তো দাদা কোথা থেকে আসছেন বলুন?
আমি ঘাটাল থেকে।
ঘাটাল। তো ডিজাইন বলো, গাড়ির কালার বলো, কেমন লেগেছে বলো?
সব কিছু একদম মানে মনের মতো হয়েছে।
মনের মতো হচ্ছে। ব্রেকিং সিস্টেম টিস্টেম, ব্রেকটা একটু কম, ব্রেক ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে চাপ নেই। তো ঘাটাল কোথায়?
ঘাটাল নিশ্চিন্দপুর।
নিশ্চিন্দপুর, ঘাটাল নিশ্চিন্দপুর থেকে দাদারা আসছেন। তো এটা এয়ার ব্রেকিং সিস্টেম দাদাদের চুজ ছিল। তো এয়ার ব্রেকিং সিস্টেম প্রচুর ব্রেক, যেমন বড় গাড়ি যেমন হয় 10 চাকা 12 চাকা 16 চাকা যে বড় গাড়ি হয়, সেম সেই রকম ধরনেরই ব্রেক দাদা। গাড়ির কালার বলুন, গাড়ির ডিজাইন সব একদম ঠিকঠাক রয়েছে, একদম খুশি তো পুরো।
হুম, একদম ঠিকঠাক, একদম।
আর গাড়িটা অ্যাকচুয়ালি 10-12 দিন লেট হয়ে গিয়েছে, কারণ আমাদের একটু বাড়িতে অসুবিধার জন্যই তো একটু সব প্রবলেম হয়ে গিয়েছে, মাফ করবেন দাদাদের কাছে, এটাই আমার অনুরোধ।
ঠিক আছে।
তো প্রায় সব কিছু ঠিকঠাক রয়েছে, দাদার এখন যেমন বেরিয়ে যাবে। তো ঠিক আছে ড্রাইভার দা, চলো। তো ঠিক আছে, ওনারা যেমন বাবাও এসেছেন ওখানে। তো কাকু ভালো আছেন তো?
তো যেমন ওনার বাবাও এসেছেন, একসাথেই এসেছেন। তো দাদা চলুন তার আগে দেখিয়ে দিই, এখানে আমাদের নতুন করে আবার সব চ্যাসিজও পড়ে গিয়েছে। আপনার একটা গাড়ির চ্যাসিজ পড়েছে আপনার নামখানা জায়গাটায় চ্যাসিজ পড়েছে। আরেকটা চ্যাসিজ পড়েছে আপনার গড়িয়াতে, আপনার কলকাতা যে গড়িয়াহাট আছে, গড়িয়াহাটে। তো সুশান্ত দা এখানে যেমন চ্যাসিজ কাটছে, চ্যাসিজের কাজ করছে এখানে। তো তার আগে এখানে যেমন 95 ইঞ্জিন দিয়ে একদম ছোট গাড়ি, মানে আপনার 4 ফুটের রাস্তাতে চলে যাবে এবং টোটো যে মাপ হয় সেম টোটোর মাপে একদম শর্ট গাড়ি। এবং এখন এই গাড়ি সব থেকে ডিমান্ডেড, কারণ এই যে বড় বড় মেশিন ভ্যানগুলো এখন অ্যাকচুয়ালি এগুলো সবসময় 100 সেফটি, 110 সেফটি, 120 সেফটি মাল। অনেক জায়গায় কি হয় ঢালাই রাস্তায় ঢুকতে পারে না, তো এটার মাল চলছে এটাতে, এর মাল নিচ্ছে এ শর্ট জায়গাতে। তো এই গাড়িরও খুব ডিমান্ডেড, কারণ কি হয় অনেকে 90 ইঞ্জিন নেয়, 95 ইঞ্জিন নেয়। তো 90 ইঞ্জিনে কি প্রবলেম হয়, আমি সব থেকে একটা সাজেস্ট করব 90 ইঞ্জিনের থেকে 95 ইঞ্জিন নেন। কারণ 90 ইঞ্জিনের না প্রথম 4-5 মাস 6 মাস খুব ভালো, তারপরে আপনার ও ধোঁয়া মারে, স্টার্টিং প্রবলেম হয়, খ্যাস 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 করে স্টার্টিং প্রবলেম হয়, একটু ধোঁয়া মারে। বাট সব থেকে ভালো 95 ইঞ্জিন নেন, একটু খরচ হবে, 95 ইঞ্জিন নেন। এবং এইটা যেমন 95 ইঞ্জিন দিয়েই খুব সুন্দর একটা ছোট গাড়ি, আপনার লম্বে থাকছে 6 ফুট থাকছে, আড়ে থাকছে আপনার 4 ফুট 3 ইঞ্চি থাকছে। তো এ থাকছে 4 ফুট 3 ইঞ্চি। অ্যান্ড যেখানে সেখানে ঢুকে যাবে। এবং টোটো যেমন হাইড্রোলিক থাকে না, এর যেমন হাইড্রোলিক হবে, প্লাস 3 ইঞ্চির পুরো চ্যানেল দিয়ে পুরো এর পাটার কাজ হবে পুরো, এখানে দেখতেই পেয়েছেন। তো খুবই হাড্ডি গাড়ি। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই এরকম কল করতে পারেন 9647097634। তো এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।